নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন 8:30 মতো বাজে। গুড্ডি তো গেছে স্কুলে, আর আমি আজকে রাঁধছি একটু কচু ভাজবো আর একটু মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। অনেকদিন থেকে গুড্ডির বাপের খুব ইচ্ছা কচু ভাজা খাওয়ার। কচু আনে, অবশ্য আমি ঝোল কি তরকারি কিছু একটা করে ফেলি, ভাজা আর হয় না। তাই আজকে আবার একটু ভাজাই করছি ডালের সাথে, আর একটু পাঁপড়ও ভাজবো। এর আগের দিনকে যখন এই পাঁপড়গুলো ভাজতে যাই ভালো ফুল ছিল না, এগুলো একটু রোদে না দিলে ফোলে না। তা কালকে রোদে দিয়েছিলাম একটু, কিন্তু তুলে আবার ঘরে রেখে দেওয়ার পর আজ তো বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে সেই ওয়েদারে আবার নরম হয়ে গেছে। আবার আজকে ভাজতে গিয়ে দেখছি ঠিকঠাক ফুলছে না। আর একটু করবো ডিমের অমলেট সকালের জন্য। এর আগে একদিন যখন মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিলাম, তা খেতে দেওয়ার সময় দেখলাম গুড্ডির ভারী পছন্দ হয়েছে জানেন। ও মাছের মাথা দিয়ে মুগ ডালটা বেশ ভালোবাসে। আজকে আবার আমার বেশ কিছুদিন বাদেই এটা হচ্ছে রান্না। গুড্ডিদের তো পরীক্ষা চলছে, লিখিত পরীক্ষাগুলো হয়ে গেল। আজ পরীক্ষা দিয়ে আসলেই আবার 3 দিন ছুটি, শনি রবি আর সোমবারে মনে হয় জন্মাষ্টমীর ছুটি আছে স্কুল, 3 দিন আবার ছুটি, তারপর আবার ওরাল পরীক্ষা শুরু হবে। জিরে, আদা, এলাচ আর দারচিনি একবারে দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, তাই ফোড়নে আর এলাচ দারচিনিটা দিলাম না। রান্নাবান্না আজকের মতো তো হলো, একটু মিষ্টি দিয়ে দিলাম, আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। গুড্ডি স্কুল থেকে বাড়ি ঢোকার পরেই দেখছি জামা কাপড় ছাড়বে না, খাবে না, হাত পা ধোবে না, খুব কান্নাকাটি করছে, খ্যান খ্যান করছে। তা দেখলাম ভালোই ঠান্ডা লাগিয়ে ফেলেছে জানেন। কালকে সারা রাতও অবশ্য ঘুমের মধ্যে বারবার বিরক্ত করছিল, উঠে উঠে পড়ছিল, কাঁদছিল, তা বুঝিনি। তা স্কুলে গেল ভালো মেয়ে, এখন বাড়ি আসার পর দেখছি ভীষণ শরীরটা খারাপ।
স্কুল থেকে এসে মেয়েটা কিছু খেলেও না, কান্নাকাটি করে ঘুমিয়ে পড়লো। আর কিছুদিন বাদেই তো পুজো, তো মনের মধ্যে কেমন যেন একটা আগমনী সুর বাজছে। কি একটা দুর্গা আঁকার ভীষণ ইচ্ছে হলো, কিন্তু ঘরে আর নতুন ক্যানভাস নেই। এই ক্যানভাসের ওপর একটা ছবি আঁকা ছিল, তা সেটা নিয়েই বসে পড়লাম। সেটা তো কমপ্লিট করতে পারিনি, তাই তার উপরেই আবার দুর্গা এঁকে রং চাপিয়ে ফেলেছি। দেখি এটা আবার কমপ্লিট করতে পারি কি না। গুড্ডি তো ঘুমাচ্ছে, ভাবলাম এই ফাঁকে যতটা পারি হাত চালিয়ে এগিয়ে রাখি। উলও শেষ, তাই মেশিনেও বসতে পারছি না, তাই ভাবলাম তাহলে উল যতক্ষণ না আসছে এইটা অন্তত এগিয়ে ফেলি।
পুজোর আগে যদি এই ক্যানভাসটা আমি কমপ্লিট করতে পারি, আমি ভীষণ ভীষণ আনন্দ পাবো জানেন। কেননা বহুদিন ধরে আমি একটা ক্যানভাস তো কমপ্লিট করতে পারছি না, সময়ই হয়ে উঠছে না আর কি।
আঁকতে বসলে তো আমার কিছুই মাথায় থাকে না, শুধু এঁকেই যাই এঁকেই যাই। তা আমার একদম খেয়াল নেই যে আজকে শুক্রবার আঁকতে আসবে। সকালের দিকে মনে ছিল, কিন্তু যখন আঁকতে বসেছি তারপর বেমালুম ভুলে গেছি। তারপর রুটি করতে বসেছি বিকেলে, তখন দেখছি ও আঁকতে এসেছে। সে তাড়াহুড়ো করে আবার কমপ্লিট করে রেখে বসলাম। এই দেখুন ও আঁকা হয়ে গেছে। গুড্ডির জন্য আবার রাখি নিয়ে এসেছে, চকলেট নিয়ে এসেছে। রাখি পূর্ণিমা না হোক তবুও বন্ধুকে রাখি পরাবে না তাই কি আর হয় বলুন। গুড্ডিও আবার ওর হাতে একটা রাখি বললাম বেঁধে দে তুইও। তারপর ওর মা ওকে নিতে এসেছে সন্ধ্যাবেলায়, দেখছি ওর মাও আমার জন্য একটা রাখি নিয়ে এসেছে। স্কুল কলেজের বন্ধুদের সাথে তো আর যোগাযোগ রাখা সম্ভব হয় না, তাদের সাথে বহুদিন দেখাও হয় না। যাই হোক, গুড্ডির জন্য নাচের ক্লাসে গিয়ে একটা বন্ধু পেয়েছি। তাই ওকে বলছিলাম যে আমাদের যে বন্ধুত্ব জানি না কতদিন টিকিয়ে রাখতে পারবো, আমাদের বন্ধুত্ব যেন অটুট হয়। আমিও আবার ওর হাতে একটা রাখি বেঁধে দিলাম।
ফুচকা আমাদের কি টক জল, আলু মাখা নেই?
টক জল। না।
ও এর মধ্যেই আলু মাখা আছে।
কই?
ওই তো, দাঁড়া দাঁড়া ভেঙে যাবে। প্লেট বাটি নিয়ে আয় একটা। পারবি না, এই যে ফাটাতে পারিস?
সব পারি আমি। হ্যাঁ।
এরকম করে ফাটাতে হয়।
হ্যাঁ।
এ নাও, এর ভেতরে একটু আলু মাখা ভরে নাও। আলু মাখা নাও আগে। একটুখানি আলু মাখা ভরে নাও। একটু টক জল নাও আস্তে করে, হ্যাঁ যেন পড়ে না বাইরে। হ্যাঁ এ অল্প একটু ঝাল কিন্তু তুই খেতে পারবি না টক জল। দেখি দেখি, ঝাল তো, ঝাল তো।
সানভির মা আমার জন্য একটা ব্যাগ নিয়ে এসেছিল। তারপর ব্যাগটা খুলে দেখি ভেতরে ফুচকা। রাখি বেঁধে সবাই চকলেট খাওয়ায়, মিষ্টি খাওয়ায়, ও আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। দাঁড়ান এবার ফুচকাটা আগে খাই, নাহলে গুড্ডি সব সাবার করে দেবে। আসলে জ্বর এসেছে তো, শরীরটা ভালো নেই, সারাদিন সেরকম কিছুই খাওয়া দাওয়া করেনি, তাই জ্বরের মুখে মনে হয় বেশ ভালোই লাগছে ফুচকাগুলো। ঝালকেও এখন বলছে না ঝাল নেই। আমি বললাম ঝাল তো আছেই, তুই শুকনো খা, দোকানে যেমন শুকনো খাস। দুপুরেও একবার পেয়ারা কেটে ছোটো ছোটো করে পিস পিস করে দিয়েছিলাম বাটিতে, যে পেয়ারা খা, পেয়ারা খেলে দেখবি মুখটা ভালো লাগবে।
আমি বলছি ভাগ্যিস তো জ্বরটা দুদিন আগে আসেনি, স্কুল ছুটি আছে এই সময় এসেছে ঠিক আছে, দুদিন আগে আসলে আর পরীক্ষাটা দিতে যেতে পারতি না, কেননা ওদের মিস বারণ করেছে যে জ্বর আসলে স্কুলে পাঠাবেন না বাচ্চাকে। আসলে তার থেকে তো আরও পাশের বাচ্চার হয়ে যাবে। এই যে একদমই মেয়েটা বসে থাকতে পারছে না, বলেছে মা আমি আজকে কিন্তু কিছু করবো না, শুধু একটু টিভি দেখব। টিভি দেখছিল, সামনের বাড়ির কাকু দেখছি আবার ওকে ডাকছে, বললো কি একটু নিচে আয়। নিচে যাওয়া মাত্রই দেখছি এই রঙের সেটটা ওকে গিফট করলো, বলছে ও আঁকে, ওকে আমি এটা দিলাম, ও এটা দিয়ে আঁকবে ছবি।
বাহ, এই কি সুন্দর!
পছন্দ হয়েছে তোমার?
বাহ, কি সুন্দর! পিঙ্ক আছে, কত কালার আছে, বাহ, কত নতুন একটা কিন্ডার। ইয়ে।
গুড্ডি তো ভীষণ খুশি হয়েছে রঙটা পেয়ে। এটা যে শুধুমাত্র একটা উপহার তা তো নয়, এটা একটা ভালোবাসা, বড়দের আশীর্বাদও বটে। গুড্ডিকে সেটাই বলছিলাম, বড়দের থেকে এই আশীর্বাদগুলোই কুড়িয়ে কুড়িয়ে নিতে হয় জীবনে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার। দেখা হবে আবার পরের ভিডিওতে।